আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি মামুনুর রশিদ কাসেমী সাহেব হুজুরকে নিয়ে একটি অভিযোগ উঠেছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, এমনকি গতকাল দেখলাম ওনার যে তৃতীয় ওয়াইফ উনিও লাইভে চলে এসেছেন, এ বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। তো ব্যাপারটি হচ্ছে, যদি ওনার তৃতীয় স্ত্রীর সাথে যদি কোনো অন্যায় করে থাকেন, জোরপূর্বক নাকি বাচ্চা নষ্ট করতে বলেছেন, এ জাতীয় আরও কিছু জঘন্য অভিযোগ উঠে এসেছে। তো উনি যে লড়াইটা বাংলাদেশে করতেছিলেন সেটি হচ্ছে ফাঙ্কি হুমা তবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা রুবা, একজন পুরুষের একাধিক বিবাহের ব্যাপারে যে ইসলাম বৈধতা দিয়েছেন, এর মধ্যে অবশ্যই যুক্তিসঙ্গত কারণ রয়েছে, যে কারণে আল্লাহ তাআলা এই বিধানটা জারি করেছেন। অনেক বিধবা নারী আছে, অনেক অসহায় নারী আছে, অনেক ডিভোর্সি নারী আছে। তো ব্যাপারটি হচ্ছে এদের দায়িত্বটা কে নেবে, এতিম মেয়েদের দায়িত্ব কে নেবে, এই কারণে আল্লাহ তাআলা এই বিধানটা দিয়েছেন। তো এই নিয়ে উনি লড়াই করতেছিলেন, ওনার লড়াইয়ের রাস্তাটা সঠিক ছিল, ওনার যে হিম্মতটা ছিল এটা প্রশংসার দাবিদার। মুস্তাক নবী হাফিজাহুল্লাহ উনিও দুইজন স্ত্রী ঘরে রেখেছেন। আবু ত্বহা আদনান ভাই উনিও একাধিক বিয়ে করেছেন, হ্যাঁ, যদিও কিছুটা প্রবলেম হয়েছিল, তো এটা হবেই, প্রবলেম কার লাইফে নাই। তো উনি যদি সত্যি অপরাধী হয়ে থাকেন তাহলে সে শাস্তির আওতায় তাকে আনা হোক, এটাই কামনা। বাকি যদি অপরাধ ওনার নাই হয়ে থাকে, এটা নিয়ে আমরা মাতামাতি করার আগে অন্তত জাস্টিফাই করে নিতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে, বর্তমান যে সিচুয়েশনটা বাংলাদেশে চলছে সেটি হচ্ছে, একজন যদি অপরাধ করে তাহলে ওনাকে ধরে, ওনাকে কেন্দ্র করে পুরো জাতিগোষ্ঠীকে আমরা গালাগালি করি, খারাপ ধারণা করি। যেমন সমাজে একটি কথা প্রচলন আছে, সেটি হচ্ছে হুজুররা খারাপ। আসলে ভাই হুজুররা খারাপ মানে এখানে তো বহু বচন, তার মানে পৃথিবীর সব হুজুররা, সব হুজুররা কি করে খারাপ হয়? আপনি যদি পৃথিবীর সকল সেক্টরে দেখেন, যেমন ইঞ্জিনিয়ার একটা সেক্টর, আমি কয়েকটা উদাহরণ দেব। ইঞ্জিনিয়ার এটা একটি সেক্টর, এখানে কিন্তু ভালো খারাপ রয়েছে। কেউ কেউ আছে ভুলভাল থিওরি দিয়ে টাকাগুলো হাতিয়ে নেয়। ডক্টর, এদের মধ্যেও কিন্তু খারাপ এবং ভালো মিশ্রিতই আছে। অনেকে আছে কসাই, হ্যাঁ, যারা টাকার ধান্দাই শুধু করে, মানুষের সেবার চিন্তা ভাবনা নেই। ব্যবসায়ীদের মধ্যেও আছে এরকম যে যারা অসাধু ব্যবসায়ী, এবং কেউ কেউ আছেন যারা ন্যায়ভাবে ওনারা ব্যবসাটা পরিচালনা করেন, ন্যায় নীতি ঠিক রেখে ব্যবসা করেন। তো পৃথিবীর সকল সেক্টরে যদি ভালো খারাপ মিশ্রিত থাকে, তো হুজুরদের মধ্যে এটা থাকাটা দোষের কি? এখানেও ভালো খারাপ মিশ্রিত আছে। এজন্য এক বা একাধিক মানুষও যদি কোনো অন্যায়ের সাথে জড়িত হয় বা কিংবা কোনো ভুল করে, এজন্য পুরো জাতিগোষ্ঠীকে অপরাধী সাব্যস্ত করা এটা মূর্খতা, বোকামি ছাড়া কিচ্ছু না। এটা কখনো ন্যূনতম মানবিকতা যাদের মধ্যে আছে তারা কখনো এই সমস্ত কাজগুলো করতে পারে না।